আপনি কি খুঁজছেন এমন একটা স্কুটি যেটা চালাতে পকেটের খরচ কম আর পরিবেশও থাকে দূষণমুক্ত? তাহলে আর দেরি নয়, চলে আসুন নূর এন্টারপ্রাইজ ই বাইক শোরুমে। এখানে পাচ্ছেন নানান মডেলের নতুন নতুন ব্যাটারি চালিত স্কুটি একেবারে সুলভ মূল্যে। তেল নয়, ব্যাটারি চালান, সাশ্রয় করুন হাজার হাজার টাকা আর তৈরি করুন পরিবেশ বান্ধব আগামীর পথ। ধামাকা অফার, মাত্র ছেচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন পঁয়ত্রিশ এম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারির ইলেকট্রিক স্কুটি, যার মাইলেজ নব্বই কিলোমিটার প্লাস। আমাদের ঠিকানা বুড়িরহাট, হাসার মোড়, চাকলা রোড, উত্তর চব্বিশ পরগনা। দ্বিতীয় শোরুম শরীফনগর বিষ্ণুপুর পঞ্চায়েতের সামনে। তৃতীয় শোরুম জীবনপুর বাজার, ডক্টর এম রহমান চেম্বারের পাশে। যোগাযোগ করুন nine seven three four eight six two eight two eight নম্বরে এবং আজই চলে আসুন আপনার নিকটবর্তী শোরুমে।